বাংলাদেশে অ্যাডমিশন টেস্ট এবং ইউনিভার্সিটি, এই দুইটা ব্যাপার এটা অনেক বেশি হাইপড। হাইপ বলতে বোঝাচ্ছি যে এইটাকে মানুষ অনেক বেশি পাত্তা দেয়। আমি যেটা খেয়াল করে দেখছি, বাংলাদেশে অ্যাডমিশন টেস্ট হচ্ছে অ্যাডমিশন নামে সোনার হরিণ টাইপ কিছু একটা। ধরেন একটা হরিণ যেটা সোনার, যেটা পাওয়ার জন্য সবাই চেষ্টা করতেছে। এবং এই যে হাইপটা, এইটার পিছনের যে কারণ, এটা অ্যানালাইসিস করে আমি অনেকগুলো রিজন দেখতে পাইছি আমার লাইফে। এবং আমার যে টোটাল জার্নিটা, এই জার্নিটাতে আমার যে অবজারভেশন, এগুলো আমি আপনাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করার ট্রাই করব, অ্যাডমিশন নামে সোনার হরিণ ব্যাপারটাকে। সো আপনারা আমার সাথে মেলানোর চেষ্টা করবেন, যারা আমার জুনিয়র আছো তারা একটু অ্যাডমিশন ব্যাপারটাকে একটু মেলানোর চেষ্টা করবা। আমি পার্সোনালি মনে করি যে হাইপ থাকা ভালো, এতটা হাইপ হওয়া ভালো, বাট সচেতনভাবে হওয়াটা অনেক বেশি জরুরি। জাস্ট because তুমি কিছু না জেনে না বুঝে ব্যাপারটা নিয়ে এত বেশি হাইপড হয়ে গেলা এবং এইটাকেই জীবনের এবং সব কিছুর একমাত্র কেন্দ্রবিন্দু তৈরি করে একমাত্র গোল হিসেবে যদি নাও, ওই পয়েন্টে এসে প্রবলেমটা হয়। আমি আমার লাইফে এভাবেই সব কিছু চিন্তা করে আগাতাম, বাট একটা পর্যায়ে এসে মনে হয়েছে this is a normal thing. আর 10টা জিনিসের মতো জীবনে আর সব কিছুর মতো অ্যাডমিশন, ইউনিভার্সিটি দুইটা নর্মাল থিং। জাস্ট আমি কয়েকটা সিনারিও বলার ট্রাই করি, স্টেপ বাই স্টেপ বলবো, তাহলে বুঝতে সুবিধা হবে। যদি একটা উপজেলাতে চিন্তা করি, একটা উপজেলাতে, উপজেলায় অর্থাৎ থানায় প্রপারে কয়েকটা ভালো স্কুল থাকে, কয়েকটা ভালো স্কুল থাকে, বাকি সমস্ত স্কুলগুলো কিন্তু গ্রামে থাকে। সো প্রত্যেকটা গ্রামের স্কুলগুলোতে একটা দুইটা তিনটা করে ভালো স্টুডেন্ট থাকে। দেখা যাচ্ছে যে একটা টোটাল ব্যাচে একটা স্কুলে 150-200 স্টুডেন্ট, তার ভিতরে ভালো স্টুডেন্ট হচ্ছে প্রত্যেক বছরে একটা স্কুল থেকে বের হয় একটা দুইটা তিনটা করে। সো সব মিলে একটা উপজেলাতে এক বছরে ভালো স্টুডেন্ট বের হয় সর্বোচ্চ গেলে 30 থেকে 40 জন বা 50 জন, ওই একটা দুইটা করে কালেক্ট করতে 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 করতে, ঠিক আছে? যেটা একদমই গ্রামে বসবাস করে, সে একদম গ্রামে দেখা যাচ্ছে যে হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার মানুষের বসবাস, তার ভিতরে ভালো রেজাল্ট করে অনলি একজন, একদম গ্রামের। সো ওইভাবে একজন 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 করে কিউমুলেটিভভাবে দেখা যায় যে একটা উপজেলাতে 40-50 জন ভালো স্টুডেন্ট থাকে যারা এসএসসিতে খুবই ভালো রেজাল্ট করে, A+ পায়, গোল্ডেন A+ পায়, থানাতে টপ রেজাল্ট করে। এবার এসএসসিতে যারা এরকম ভালো রেজাল্ট করে তারা আবার এসএসসির পরে দেখা যাচ্ছে যে ফ্যামিলি যতই দরিদ্র হোক, যতই মানে তোমার টাকা পয়সার অভাব থাকুক না কেন, যদি এসএসসিতে ভালো রেজাল্ট করে ফেলে তখন এদেরকে একটা ভালো কলেজে ভর্তি করানো ট্রাই করা হয় যে না, এই উপজেলা শহরের একটা ভালো কলেজে যাক বা জেলা শহরের একটা ভালো কলেজে যাক। সো এরকম জেলা শহরের যে ভালো কলেজগুলো আছে, এখানে কিউমুলেটিভভাবে সমস্ত ভালো স্টুডেন্ট আসে, এসে একত্রিতভাবে ভর্তি হয়।
একত্রিতভাবে ভর্তি হয়। এরকম দেখা যাচ্ছে যে একটা জেলাতে 10 থেকে 15টা ভালো কলেজ থাকে, সেই ভালো কলেজগুলোতে সমস্ত ভালো স্টুডেন্টগুলো ভর্তি হয়। সেই ভালো কলেজগুলো থেকে দেখা যায় যদি 200 স্টুডেন্ট ভর্তি হয়, একটা কলেজে 200 স্টুডেন্ট ভর্তি হয়, অ্যাডমিশনে যে কলেজ লাইফ পার করে অ্যাডমিশনে যে 200 থেকে চান্স পায় হচ্ছে দেখা যায় 30 থেকে 40 জন মতো, 40 থেকে 50 জন মতো, এরকম একটা পার্সেন্টেজ। ওই ভালো স্টুডেন্টগুলোর অনেকে অনেকে এসে কোথাও চান্স পায় না, বাদ হয়ে যায়। তারা কিন্তু প্রত্যেকে স্কুলের টপ স্টুডেন্ট ছিল, বাট অ্যাডমিশনে এসে তারা আর ভালো করে না। এখন ব্যাপার যেটা হয় যে এই যে সিনারিওতে যদি আপনি ভালো করে খেয়াল করে দেখেন, একদম দরিদ্র মেধাবী স্টুডেন্টগুলো উঠে আসছে, ভালো একটা কলেজে পড়াশোনা করার ট্রাই করছে, সেখান থেকে এইচএসসি দিচ্ছে, তারপর অ্যাডমিশন দিচ্ছে, এরপরে যে তারা হচ্ছে অ্যাডমিশনের মাধ্যমে একটা ভালো ইউনিভার্সিটিতে আসছে। সো 200 জনের ভিতরে দেখা যায় কি 150 জনই বাদ পড়ে যাচ্ছে। এখন ওই যে 50 জন চান্স পাচ্ছে, তার ভিতরে 30-40 জন খুবই দরিদ্র পরিবার থেকে উঠে আসছে, 15-20 জন আছে যারা মোটামুটি সচ্ছল পরিবার থেকে উঠে আসছে। সো ওই যে 30-40 জন, বাকি সবাই তো বাদ পড়ছে। এখন যারা বাদ পড়ছে তারা সবাই কিন্তু অ্যাডমিশনে সমান পরিশ্রম করেছিল। তারা হয়তো সমান পরিশ্রম না করলেও অ্যাটলিস্ট ফ্যামিলির দিকে যদি তাকান যে একদম গ্রামের একটা ছেলে গ্রাম থেকে উঠে এসে কলেজে পড়লো, অ্যাডমিশন দিল, ইউনিভার্সিটির মাধ্যমে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার একটা ট্রাই করলো। তার বাবা মা তাদের হয়তো টাকা পয়সা ছিল না, ওই মোমেন্টে তার কোচিংয়ের জন্য যেই টাকাটা খরচ হয়েছে, 1 লাখ 1.5 লাখ যেই টাকাটাই হোক, ভর্তি পরীক্ষার জন্য যে টাকাটা খরচ হয়েছিল সেটা কিন্তু তারা সর্বোচ্চ পরিমাণে এফোর্ট দিয়ে আপনার হচ্ছে ম্যানেজ করেছিল, করে সন্তানের পিছনে ব্যয় করছে। কিন্তু যখন আশানুরূপ আউটকাম আসেনি তখন তারা কিন্তু হতাশ। সো এই যে একটা সিনারিও, যেই সিনারিওতে ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্রাম থেকে উঠে আসা পোলাপানগুলা ইউনিভার্সিটিতে চান্স পায়, আবার গ্রাম থেকে উঠে আসা পোলাপানগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে বাদ পড়ে। কারণ শহরের প্রিভিলেজড পোলাপান যারা আছে এদের ভিতরে দেখা যায় যে 50%-এর প্রবণতা আছে যাদের ফ্যামিলি অলরেডি ওয়েল অফ, যারা জানে যে কিভাবে একটা ভালো ক্যারিয়ারে যেতে হবে, কিভাবে একটা ফ্যামিলি বিজনেস সামলাতে হবে, অ্যান্ড এক্সেট্রা এক্সেট্রা। সো তারা কিন্তু এই সমস্ত ইউনিভার্সিটি বা অন্যান্য ব্যাপারগুলোতে হাইপ না, তারা আগে থেকেই একদম প্রপার একটা ওয়েতে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ইউনিভার্সিটির টিচারদের সন্তানাদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, অনেক ইউনিভার্সিটির ভিসির সন্তান প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, দেশের বাইরে পড়াশোনা করছে। অর্থাৎ যাদের কাছে টাকা পয়সা আছে, সচ্ছল, তারা যারা অনেক সচেতন, তারা দেখা যায় কি যে আরও 10টা আরও হাজারটা অন্য অপশন তৈরি করতে পারে। বাট যারা একদম গ্রামের বাচ্চা কাচ্চা, একদম গ্রাম থেকে উঠে আসছে, একদম ওই ধরনের পরিবার থেকে পরিবেশ থেকে আস্তে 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 উঠে আসছে, তাদের কাছে পাবলিক ইউনিভার্সিটি ছাড়া আর কোনো ওয়ে নাই।
এখন কেন পাবলিক ইউনিভার্সিটি ছাড়া আর কোনো ওয়ে নাই? যদি এই পয়েন্ট নিয়ে কথা বলি, পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি বিনামূল্যে পড়াশোনা করতে পারেন। পাবলিক ইউনিভার্সিটিতে হল ফ্যাসিলিটিস থাকে, যেখানে হচ্ছে থাকার খরচও একদম সর্বনিম্ন হয়। শহরগুলাতে থাকা যায় একদম সর্বনিম্ন খরচে। পাশাপাশি দেখা যায় পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে বাংলাদেশের কনটেক্সটে ধরা হয় সন্তান অনেক মেধাবী, বাচ্চাটা অনেক মেধাবী, ফলে সে বিভিন্ন টিউশন ফেসিলিটিস পায়, বিভিন্ন মানুষকে পড়িয়ে, মানুষের বাচ্চাদের পড়িয়ে কিছুটা টাকা ইনকাম করে সে সচ্ছলভাবে নিজের পড়াশোনার খরচটা নিজে চালিয়ে নিতে পারে। সো এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলোর কারণে যারা একদম নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের বাচ্চা কাচ্চা, তাদের হাতে পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে কলেজ লাইফের পর পড়াশোনা করার একমাত্র অপশন। কলেজ লাইফের পর সে যদি তার পড়াশোনাটাকে কন্টিনিউ করতে চায়, তাহলে তার জন্য একমাত্র অপশন হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। এখন যেটা হয় যে পাবলিক ইউনিভার্সিটিতে যদি চান্স না পায়, তাহলে সে ন্যাশনালে পড়তে পারে, ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলো আছে সেগুলাতে। এগুলাতে পড়াশোনা করে আসলে তেমন কিছু হয় না। কেন? কারণ হচ্ছে এখানকার কালচার। একটা ইউনিভার্সিটিতে গোছানো একটা পরিবেশ আছে যেখানে পড়াশোনা অনেক বেশি হোক আর না হোক, মেধাবী মানুষগুলা চান্স পেয়ে এখানে এসে ভর্তি হয়, তাদের ভিতরে একটা পরিবেশ তৈরি হয়, সেই পরিবেশে সবাই মোটামুটি কাছাকাছি মেধাবী থাকে এবং তারা কিছু একটা করার চেষ্টা করে। অ্যাটলিস্ট 50% স্টুডেন্ট থাকে যারা কিছু একটা করার ট্রাই করতেছে, চেষ্টা করতেছে। সো তাদের সান্নিধ্যে আসলে নিজেদের ভিতরে কিছু স্কিল ডেভেলপমেন্ট হয়, নেটওয়ার্কিং হয়। এখান থেকে অলরেডি যারা ভালো করে বড় বড় জায়গাতে গেছে তাদের সংস্পর্শে আসার একটা সুযোগ আসে। ফলে যেটা হয় যে ওই মানুষগুলোর সংস্পর্শে এসে পরবর্তীতে কি করতে হবে, কিভাবে করতে হবে, career planning, each and everything সম্পর্কে একটা ইউনিভার্সিটিতে পড়া বাচ্চা অনেক বেশি সচেতন হয়, কিন্তু একটা ন্যাশনালে পড়া বাচ্চা এরকম সচেতন হয় না। সো এইগুলোর দিক দিয়ে আবার যদি আমরা চিন্তা করি, যে সমস্ত ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে, যেমন বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, বুটেক্স, MIST, IUT, যেই জায়গাগুলোতে অনেক টেকনিক্যাল পড়াশোনা হয়, কর্মজীবী পড়াশোনা হয়, অর্থাৎ যেগুলো কর্মক্ষেত্রে অ্যাপ্লিকেশন আছে, যেগুলোর সরাসরি কর্মক্ষেত্রে অ্যাপ্লিকেশন আছে, সো এগুলা শিখে সে কর্মক্ষেত্রে যে এগুলার অ্যাপ্লাই করতে পারে। সো তারা হচ্ছে টেকনিক্যালিটির সাথে নিজেদের মেধার অনেক ইমপ্রুভমেন্ট করতে পারে। সো তারা তাদের ক্যারিয়ারে আরও দ্রুত ইমপ্রুভমেন্ট করতে পারে। আবার বিভিন্ন ইউনিভার্সিটিগুলো আছে যেগুলোতে আপনার হচ্ছে যে আর্টস ফ্যাকাল্টির মানুষজন যারা আছে, তারা শুরু থেকেই সরকারি চাকরি বাকরি এগুলো নিয়ে অনেক বেশি প্ল্যানিং করে, কর্মমুখী পড়াশোনা হয়তো তারা কম করে, বাট পড়াশোনার ভিতরে থাকে, নেটওয়ার্কিংয়ের ভিতরে থাকে, কি কি স্কিল শিখতে হবে এগুলো সম্পর্কে তাদের একটা অবগত ধারণা থাকে অ্যাটলিস্ট। সো এই যে সিনারিওটা আমি বললাম, এই সিনারিও অনুযায়ী আপনি যদি বাংলাদেশের যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে আপনি একটা সার্ভে করেন যেখানে একদম গ্রাম থেকে আসা পাবলিক কত, আপনি 50 থেকে 60% মানুষ পাবেন যাদের রুট বা ব্যাকবোন একদম গ্রামের, যারা এসএসসি পর্যন্ত গ্রামে ছিল, কলেজ থেকে তারা শহরে আসা শুরু করছে, অ্যান্ড then তারপরে তারা হচ্ছে আস্তে আস্তে শহরের সাথে অ্যাডাপ্ট করছে।
ব্যাকগ্রাউন্ড দেখলে একদম গ্রামের ব্যাকগ্রাউন্ডের পাবেন, একদম নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের পাবেন, যাদের বাবা মা শ্রমজীবী বা পেশাজীবী মানুষ। শ্রমজীবী মানে হচ্ছে দিন আনে দিন খায়, কিছু একটা করতে গেলে তাদের টাকা পয়সা সঞ্চয় করে তারপরে করতে হয়। সো এই টাইপের মানুষ। এখন এই মানুষগুলোর জন্য ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি ছাড়া আর অন্য কোনো অপশন আছে তাদের বাচ্চা কাচ্চাদের লেখাপড়া করানোর? উত্তর হচ্ছে না। যদি তারা এই জায়গাতে বা ইউনিভার্সিটিতে পৌঁছাইতে না পারে, তাহলে এরপরে কি করবে, কোনো অপশন নাই। সো হয় এই জায়গাতেই প্রবলেমটা, যে যখনই এই মানুষগুলার এই ইউনিভার্সিটি ছাড়া লেখাপড়াকে আগিয়ে নিয়ে যাওয়ার ফার্দার আর কোনো বেটার অপশন না থাকে, তারা সর্বোচ্চ পরিমাণে ট্রাই করে, সর্বোচ্চ পরিমাণে ইমোশনাল হয়ে যায় যে একটা ইউনিভার্সিটিতে আমার বাচ্চাকে চান্স পাওয়াইতেই হবে। আর ওই ছেলেটা, ওই মেয়েটার টার্গেট থাকে একটা ইউনিভার্সিটিতে আমাকে চান্স পেতেই হবে, পেতেই হবে। আর এইটাকে ব্যবহার করেই শুরু হয় ব্যবসা বাণিজ্য, ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? সো যত রকম ইমোশনাল মার্কেটিং, হাবি জাবি, হ্যান ত্যান যা কিছু হচ্ছে, যা কিছু হয়, সব কিছুর পুঁজি হচ্ছে এই একটা সিচুয়েশন, একটা সিনারিও, যে জায়গাতে এই ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টটা তৈরি হয়ে গেছে একদম সফট কর্নার, যে তাকে চান্স পেতেই হবে, তাকে চান্স পাওয়াই লাগবে, এছাড়া কোনো অপশন নেই। আপনি যদি খেয়াল করে দেখেন, যে ছেলেটা এবার 2023 সালে 23-24 সেশনে অ্যাডমিশন টেস্ট দিছে অ্যান্ড অ্যাডমিশন টেস্টে কোথাও চান্স পায়নি, এখনও ঝুলে আছে, সে দেখবেন চিন্তা করছে যে আমি সেকেন্ড টাইম কিভাবে দিব, সেকেন্ড টাইমে আমাকে চান্স পেতেই হবে। সে কিন্তু এটা চিন্তা করছে না যে এছাড়া আর কি কি অপশন আছে আমার করার, সে চিন্তা করছে না, সে চিন্তা করতেও পারবে না। দেখা যাবে কি তার ক্ষেত্রে মাইন্ডসেট এরকমভাবে কাজ করবে, আমার এছাড়া আর কোনো অপশন নেই, ন্যাশনালে ভর্তি হয়ে লেখাপড়া ট্রাই করতে হবে, একটা পর্যায়ে যে আমাকে আমার বাবার দোকান, মাঠে কাজ করা, এইসব জিনিসপত্রগুলো নিয়ে কন্টিনিউ করতে হবে জীবনে। Because আমরা ওই আউট অফ the box চিন্তাই করতে পারি না। আপনি যদি কয়েকদিন আগেই একটা আমেরিকার হচ্ছে একজন কি জানি উনি হচ্ছে একজন মন্ত্রী টাইপের কিছু একটা, ঋষি সোনাক না কি জানি ওনার নাম, তো উনি একটা পোস্ট দিচ্ছেন যে you don't need to go university for to become successful, something like that, এই টাইপের একটা লাইন লিখছে যে তোমার সাকসেসফুল হওয়ার জন্য জীবনে ইউনিভার্সিটিতে যাওয়ার প্রয়োজন নাই। এবং কথাটা খুবই সত্য, যাওয়ার প্রয়োজন নাই। বাট বাংলাদেশের প্রেক্ষাপটে নলেজ খুব বেশি অ্যাভেলেবল না, পার্সোনাল ডেভেলপমেন্ট বাইরে খুব বেশি অ্যাভেলেবল না। একটা ইউনিভার্সিটিতে না আসলে, একটা প্রতিষ্ঠানের সাথে কানেক্টেড না হলে অতটা ভালো জায়গাতে পৌঁছানো যায় না। আমি যদি আমার লাইফে একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স না পেতাম, তাহলে আমি যতটা আসছি আমার as a human, as a person আমার যে ইমপ্রুভমেন্টগুলো হয়েছে সেগুলো কিছুই হতো না। এই এনভায়রনমেন্ট থেকে, এই পরিবেশ থেকে আমি আস্তে আস্তে শিখে শিখে এই সমস্ত জিনিসপত্রগুলোকে কাজে লাগাতে পারছি এবং এতদূর পর্যন্ত আসতে পারছি। সো ইউনিভার্সিটি বাংলাদেশের ক্ষেত্রে যেই সিচুয়েশন, এই সিচুয়েশনটাই এত বেশি হাইপ তৈরি করে যে একটা ইউনিভার্সিটিতে চান্স পেতেই হবে। কেন পেতে হবে, এর পিছে যে হাইপটা, ইউনিভার্সিটি অ্যাজ এ সোনার হরিণ তৈরি হওয়ার পিছের যে কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এবং দেখা যায় কি যে মানুষের দক্ষ হওয়ার জন্য বাইরে যে প্রতিষ্ঠানগুলা যে পরিমাণ সাপোর্ট দিতে পারে, এই সাপোর্টটা না থাকার কারণেই এত বেশি হাইপ তৈরি হয়। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে পার্সেন্টেজ যদি আপনি দেখেন, ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত যারা পৌঁছাইতে পারে, যারা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে, তাদের 50 থেকে 60% শিক্ষার্থী লাইফে কিছু না কিছু করতে পারে, বেটার কিছু করে, বাট পৌঁছাইতে না পারলে কিন্তু বেটার কিছু করে না। But there is a lots of option. অপশনগুলো কী কী আছে এখন ইউটিউবের যুগে সবাই এগুলো অ্যাভেলেবলভাবে বুঝতে পারতেছে, ফ্রিল্যান্সিং করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, এগুলো নিয়ে পরে কথা বলা যাবে। বাট ইউনিভার্সিটি অ্যাজ এ সোনার হরিণ হওয়াটা উচিত কি উচিত না, আপনার কি মনে হয়? আপনার যেই থটসগুলো আছে সেগুলো হচ্ছে কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে যেতে পারেন যে বাংলাদেশে ইউনিভার্সিটি সোনার হরিণ হিসেবে আমরা যেভাবে দেখি এভাবে দেখা আসলেই উচিত কি উচিত না। আমি তো আমার কনটেক্সট, আমার অবজারভেশনগুলো এই ভিডিওতে শেয়ার করলাম। যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছেন, thank you so much. আশা করছি কিছুটা হলেও নতুন পার্সপেক্টিভ পাইছেন যে কিভাবে এই ব্যাপারগুলোকে আমি দেখছি বা আপনি কিভাবে দেখেন সেটা আমাকে জানাইতে পারেন। Thank you so much. আসসালামু আলাইকুম।